হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দুই দিন ভিডিও দেয়া হয়নি, শরীরটা ভালো ছিল না যার জন্য। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ এখানে সবার ফার্স্টে নিয়ে নিয়েছি ওল, আর ওল নিয়ে নিয়েছি, আর হচ্ছে ওটা চারাপোনা মাছ, আমি ঠিক জানি না, মনে হয়, আমি যা জানি তাই বললাম। তো তোমরা কেউ জানলে সেটা কমেন্ট করে জানিও। তো ওলগুলো দিকে কেটে নিয়েছি, কেটে নিয়ে সিদ্ধ হয়ে বসিয়ে দিয়েছি। এদিকে আমি মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তো চলো নুন হলুদটা মাখিয়ে নিই। তো ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ মাখানো হয়ে গেছে। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে যে মশলাগুলো নিয়েছি সেই মশলাগুলো একবার দেখিয়ে দিই। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, গোটা জিরে ফোড়নের জন্য, আর হচ্ছে কাঁচা লঙ্কা আর গোটা জিরে, জিরের গুঁড়ো, আর ওদিকে হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর ওটা হচ্ছে গুঁড়ো লঙ্কা। তো এইগুলো দিয়ে আজকে রান্নাটা করব। আমি কোনো আদা রসুন ইউজ করছি না। তো যাই হোক, এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো একে একে করে সব মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছ মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। তো মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। যে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব, দিয়ে আমি হচ্ছে জিরে ফোড়নটা দিয়ে দেবো। যে সবার ফার্স্টে তেলটা দিয়ে দিলাম। এবার আমি গোটা জিরেটা দিয়ে দিলাম ফোড়নে। যে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। যে দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। ওদিকে ওলটাও আমার সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ওদিকে ওলটা আমি একটু হচ্ছে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে রাখা ওলগুলো আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখতে পাচ্ছ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দেবো অল্প একটু জল। আগে সিদ্ধ লবণ দেওয়া ছিল, ওই জন্য অল্প একটু লবণ দিয়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেলে অল্প একটু জল দিয়ে দেবো সিদ্ধর জন্য। দিয়ে তারপরে গুঁড়ো মশলাগুলো সব একে একে দিয়ে দেবো। তোমরা তো আগে দেখে নিয়েছো গুঁড়ো মশলার মধ্যে আমি কী কী মশলা নিয়েছি, কোনো আদা রসুন ইউজ করছি না এখানে। তো দেখতে পাচ্ছ যে অল্প একটু জল দিয়ে দিলাম। তো আমার ভিডিওগুলো কেমন লাগে সেগুলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। আর যারা প্রথম দেখছো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে। তোমরা এভাবেই আমার পাশে থেকেও সাপোর্ট করে যাও। দেখতে পাচ্ছ এবার ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, আগে সিদ্ধতে হলুদ দেওয়া ছিল ওই জন্য হলুদের পরিমাণটা আমি কম দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো আর একটু জল দিয়ে দিলাম সিদ্ধর জন্য, কারণ ওলটা একটু সিদ্ধ হতে সময় লাগে, ওই জন্য এবার আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এখানে ঝোল দিয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দেবো 2 মিনিটের জন্য। ঢেকে দিয়ে ভালো করে হতে দেবো। দেখতে পাচ্ছি এবার আমি ঢাকনাটা তুলে নেব। 2 মিনিট মতো হতে দিয়েছি। দিয়ে এবার ঢাকনাটা তুলে নেব, নিয়ে দেখব কতটা হয়েছে। যে প্রায় হয়ে গেছে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখতে পাচ্ছ ফাইনাল লুক কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। এই যে দেখতে পাচ্ছ একটু দেখিয়ে দিই সিদ্ধ হয়েছে কি না। দেখতে পাচ্ছ যে সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি।
তো সবাই ভালো থাকবে, টাটা।